স্যার স্যার আমি এখান থেকে ঢুকে দেন আমি সাভারে যাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সব পুলিশের ব্যবহার কিন্তু খারাপ হয় না, কিছু কিছু পুলিশের ব্যবহার খুবই ভালো হয়। যাই হোক গাইস, এলাকা থেকে বের হওয়ার পরে পুলিশ আমাকে সিগন্যাল দেয়, তো তোমরা দেখো ভিডিওটা।
স্যার স্যার আমি এখান থেকে ঢুকে দেন আমি সাভারে যাব। স্যার আমার স্যার সব ওকে স্যার। আমি স্যার সার্ভিসিংয়ে যাইতাছি sir, radio colony, radio colony sir. Sir যাবো যাবো, ঠিক আছে, thank you, thank you sir.
আমি কিন্তু তাকে আমার সম্পূর্ণ ডকুমেন্টসটা দেখিয়েছি এবং কি বলেছি আমি এখান থেকে ঘুরিয়ে দেন আমি সাভারে যাব। তো যাই হোক গাইস, প্রতিটা পুলিশের ব্যবহার হওয়া উচিত এইরকম, তাহলে কি হবে, বাইকার হোক বা ড্রাইভার হোক সবাই কিন্তু তাদের সাথেও ভালো ব্যবহার করবে। যাই হোক গাইস, তোমরা রোডে নামার সময় অবশ্যই কিন্তু হেলমেট, লাইসেন্স এগুলো নিয়ে বের হবে, এটা তাদের কাজ, তারা চেক করবে স্বাভাবিক। তো অবশ্যই কিন্তু তাদেরকে আমরা হেল্প করব। সো আমি কিন্তু সব কিছু নিয়েই বের হয়েছি, কারণ আমি জানি এখানে পুলিশ দাঁড়ায় আছে। তো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবে। তোমরা অনেকে আছো পুলিশ দেখলে আতঙ্ক ফিল করো, হ্যাঁ এটা আমিও ফিল করি, কারণ পুলিশদের ব্যবহার অতটা ভালো না। কিন্তু সব পুলিশের ব্যবহার যে সেম এটাও বলতেছি না। তারা যেখানে বাইক চেক করতেছে সেখানে বাইক কখনো আগে চেক করে নাই, তার একটু সামনে বাইক চেক করেছিল কিছুদিন আগে সেনাবাহিনীরা। তো যাই হোক গাইস, আমরা অলওয়েজ ট্রাই করব বাইকের ডকুমেন্টস নিয়ে বের হওয়ার, কারণ পুলিশ দেখে যে বাইক ঘুরিয়ে টান দিব। তোমরা ফার্স্টে দেখেছো আমার সামনে একটা বাইকার ছিল, সে কিন্তু বাইক ঘুরিয়ে ফেলেছিল, কারণ তার ছিল না হেলমেট এবং কি লাইসেন্স। তো যাই হোক গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।